আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী দেবরাজ বর্মনকে বুধবার সাত সকালে jalpaiguri শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগানে বৃষ্টিকে উপেক্ষা করেই ছাতা মাথায় শ্রমিকদের মধ্যে নিবিড় প্রচার করতে দেখা গেল। উল্লেখ্য, একসময় উত্তরের এই চা বলয়ে একচ্ছত্র আধিপত্য ছিল cpim সহ অন্যান্য বাম দলগুলির। সময়ের সঙ্গে একদিকে যেমন নানান প্রতিকূলতার কারণে চা শিল্পে নেমে এসেছে দুর্দশার ছায়া, সেই সঙ্গে দীর্ঘ সময় ধরে শাসন ক্ষমতা থেকে দূরে থাকায় শ্রমিকদের মজুরি সহ অন্যান্য দাবি প্রদানে বিঘ্ন ঘটায় সামান্য হলেও দুর্বল হয়েছে সংগঠন। তবে এবারে যেন নিজেদের হারানো রাজনৈতিক জমি পুনরুদ্ধারের যুদ্ধে প্রথম থেকেই ময়দানে নেমেছে লাল ফৌজ। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবরাজ বর্মন বলেন, চা শ্রমিকেরা যদি বামেদের জয়ী করে সংসদে পাঠান তাহলে তাদের যে বিভিন্ন দাবি রয়েছে তা তারা দিল্লির বুকে তুলে ধরবেন এবং সমস্যা সমাধানের চেষ্টা করবেন।
আজকে আমরা আমাদের ডেঙ্গুয়াঝাড় চা বাগানে এসেছিলাম সকালবেলা। এখানে এসে এখানকার যে শ্রমিক আমাদের ভাই বোনেরা আছে, চা শ্রমিক ভাই বোনেরা, দাদা দিদিরা, তাদের সঙ্গে কথা বললাম আমরা এবং তাদের যে দীর্ঘদিনের দাবি, ন্যূনতম মজুরির দাবি, সেই দাবি নিয়ে আমরা আগেও তাদের সঙ্গে ছিলাম, তাদের লড়াইয়ে একসাথে ছিলাম এবং পরবর্তীতেও থাকবো।
আমরা
এবং তাদের আমরা এটা জানালাম যে আজকে যদি তারা এই লাল পার্টিকে তারা যদি নির্বাচনে বিজয়ী করে সংসদে পাঠায়, তাহলে আমরা তাদের এই রাস্তার দাবিকে দিল্লির বুকে প্রতিস্থাপিত করতে পারবো এবং তাদের দাবিকে একটা আইনে পরিণত করে তাদের কাছে নিয়ে আসতে পারবো।
हिंदी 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 हम लोग आज डेंगुआझार चा बागान में श्रमिकों के साथ में हमारे कैंडिडेट को श्रमिकों से मिला रहे हैं, ताकि आने वाला उन्नीस तारीख में हम लोग भारी मत में विजय हो सके।
Bureau report, Onkar.